বন্ধুরা, আজকে চলে এসেছি গরমকালে বাঙালির একটা সুস্বাদু ডিশ নিয়ে। সেই রেসিপি বানাবো তোমাদের সামনে, সেই জন্য আজ চলে এসেছি। কিন্তু কি বানাবো সেটা তো বলিনি, চলো বলে নিই। আজ বানাবো শুক্তো, একদম প্লেন সাধারণভাবে বানাবো, কিন্তু সাধারণটা অসাধারণ কি করে হবে সেটাই তোমাদেরকে বলবো। আর সময় বাঁচাবো বলে আমি কিছু কিছু জিনিস ভেজেই রেখেছি, ঠিক আছে? তো দেখো, শুক্তো বানাবো, মেন উচ্ছে লাগবে, সেটাকেও ভেজে রেখেছি। এটা রাঙা আলু ভেজে রেখেছি, এটা পেঁপে ভেজে রেখেছি, কাঁচকলা, আর এইটুকু অল্প যেটা দেখছো এটা প্লেন আলু, অল্পই পরিমাণে দিয়েছি। এই যেটা বানাবো এটা আমি চারজনের মতো বানাবো, বড়িও ভেজে রেখেছি। এছাড়াও অনেক সবজি দেওয়া যায়, যেমন সজনে ডাঁটা দেওয়া যায়, বরবটি দেওয়া যায়, সেগুলো কিন্তু দেওয়া যায়, কিন্তু সেগুলো আমি স্কিপ করে গেছি, ঠিক আছে? এটাতেও অনেক ভালো বানবে, এটা আমি কিন্তু তোমাদেরকে কথা দিচ্ছি। এছাড়া দেখো, এইটা আমি ফোড়ন দেবো, দেবো তেজপাতা, মৌরি, মৌরির গন্ধ কিন্তু খুব সুন্দর লাগে, আর একটা শুকনো লঙ্কা। এছাড়া এই মশলাটা কিন্তু মেন জিনিস। কি কি দিয়েছি চলো বলে নিই। সামান্য সর্ষে, সামান্য পোস্ত, একটা কাঁচা লঙ্কা দিয়েছি, আর দিয়েছি রাঁধুনি বাটা, মৌরি বাটা, আর এক চামচ মিষ্টি দই। এই সব কিছু দিয়ে আমি পেস্ট রেডি করে রেখেছি। আর এটা কি বলো বন্ধু, দুধ, যেটা ছাড়া শুক্তো একেবারেই মানায় না, লাস্টে যাবে। তো সব কিছু দিয়ে আমি এগুলো মোটামুটি একটা রেডি করে রেখেছি, সময়কে বাঁচাবো বলে। কড়াইতে তেল গরম হয়েছে, বুঝতেই পারছো এগুলোতে ভেজেছিলাম, সেই দাগ রয়েছে। তো আমার তেল অলরেডি গরম হয়ে রয়েছে, আমি ফোড়নটা দিয়ে দিই। দুটো তেজপাতা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা সেটাও দিয়ে দিলাম, আর মৌরি বলেছি গন্ধটা দারুণ আসবে, সেটাও দিয়ে দিলাম। চলো একটুখানি নাড়া নি, নেড়ে চেড়ে দেখো বন্ধুরা, শুক্তো কিন্তু বন্ধুরা গরমকালে একটা স্পেশাল ডিশ বলতে পারো, যেটা সব বাঙালিরই ভীষণ পছন্দ, ঠিক আছে? সবাই কম বেশি এটা কিন্তু বানায়, তাই আমিও আজকে ভীষণ ইচ্ছা হলো বানাতে চলে আসলাম দুপুরবেলা। আর এটা বন্ধুরা গরম ভাতে পরিবেশন করব, তোমরাও করো যেভাবে আমি বানাচ্ছি। তার জন্য গরম ভাতও আমি বসিয়ে দিয়েছি, যেহেতু দুপুরবেলা সেহেতু। আচ্ছা, মশলাটা একটু ভাজা হয়ে এসছে ফোড়নে যেটা দিয়েছি। এইবার আমি যেটা দেবো বন্ধু, যে মশলাটা আমি করে রেখেছি সেটা ঢেলে দেবো। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য একটু জল দিয়ে দেবো। মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব।
মশলাটা থেকে হালকা তেল, তোমরা কিন্তু ভয় পাবে না যে বাবা সর্ষে দিয়েছে, এই দিয়েছে, এটা তো তেতো, একদমই তেতো হবে না। এটা আমি অল্প নুন দিয়েই মশলাটা পেস্ট করেছিলাম। তোমরা করে দেখো, কথা দিচ্ছি অসাধারণ হবে। আর দেখো খুব ডিফিকাল্ট কিছুভাবে আমি বানাচ্ছি না, খুব সামান্য মশলাতেই বানাচ্ছি। আচ্ছা, এইরকম অবস্থায় বন্ধুরা আমি দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। শুক্তোয় কিন্তু বেশি হলুদ প্রয়োজন হয় না, দেখো খুবই সামান্য। আর যেহেতু সবজিগুলোকে আমি নুন হলুদ দিয়ে ভেজে রেখেছি, এখনই একটা সুন্দর স্মেল আসছে যেটা আমি পাচ্ছি, কিন্তু তোমাদেরকে তো দিতে পারবো না, কিন্তু তোমরা বানালে বুঝতে পারবে। একটা রাঁধুনি আর মৌরির এত সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধু। আর বন্ধুরা আমি কিন্তু সর্ষে আর পোস্ত দুটোই সম পরিমাণে দিয়েছিলাম, দেখো। আর আমি এটাকে একদমই কষবো না। এইবার যে সবজিগুলো আমি ভেজে রেখেছি একে একে আমি দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিই আলুগুলোকে। আলু বেশি দিইনি, যেহেতু আমি রাঙা আলু অনেকটা পরিমাণ দিয়েছি। এইবার দিয়ে দিই কাঁচকলা। একটু ভালো করে কিন্তু কষাতে হবে বন্ধুরা, যাতে সমস্ত সবজির কাঁচা গন্ধ ছেড়ে দিয়ে এই মশলার গন্ধটা এর মধ্যে চলে যায়। আচ্ছা, এবার দিয়ে দিই ভাজা পেঁপের টুকরো। আমি কিন্তু সবজিগুলো ভালো করেই ভেজেছি, দেখো বেশ সুন্দরভাবে এটাকে আমি কষাচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি রাঙা আলু। আর সব শেষে এখন দেব এই উচ্ছে ভাজাগুলো। বড়ি কিন্তু এখন দেব না বন্ধু, বড়ি যখন আমি জল দিয়ে ফুটন্ত অবস্থা আসবে তখন আমি বড়িটা ঢালবো। এই দেখো ভীষণ ইজি প্রসেস, এর থেকে সোজা প্রসেস মনে হয় আমার হয় না, এটুকু আমি কথা দিচ্ছি। দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি বন্ধুরা, ভালো করে কষিয়ে আর আমি দিয়ে দেব জল। জল দিয়ে সব কিছু ভালো করে সুসিদ্ধ করে নেব। আর ফুটন্ত অবস্থায় আমি দিয়ে দেব বড়ি।
দেখো মশলাটা দিয়ে আমি 2-3 মিনিট একটু নাড়ানাড়া করে নিই, যাতে মশলার সঙ্গে সবজিগুলো গন্ধটা চলে না যায়। সবজির কাঁচা গন্ধ গিয়ে মশলার গন্ধটাই চলে আসে। দেখো, আচ্ছা, এইবার আমি দেব জল। জল খুবই সামান্য দেব, কারণ দেখো কীরকম সেদ্ধ হয়ে গেছে, সুতরাং বেশি জলের প্রয়োজন নেই, খুবই সামান্য জল দেবো। বাস, এইগুলো দিয়ে একটুখানি হওয়া অবস্থায় আবার তোমাদের কাছে আমি ফিরে আসছি। বন্ধুরা চলে এসেছি। দেখো এটা ফুটে গেলে আমি বড়িগুলো দিয়ে দিয়েছিলাম, এই যে। আর এটা এইরকম অবস্থা এসে গেছে, সব কিছুই বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। দেখো এই যে তোমাদের সামনে একটা দেখিয়ে দিলাম, সবই সেদ্ধ হয়ে গেছে। আর নুন চিনি এটা তো স্বাদ মতোই দেবে বন্ধু, আমি চিনি দিইনি কারণ আমাদের বাড়িতে এটা পছন্দ না, কিন্তু শুক্তোতে মিষ্টি হলে বেশ টেস্টি লাগে।